আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Rekha's World চ্যানেলের পক্ষ থেকে আমি রেখা আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো গুড মর্নিং <laughs> সবাইকে। অবশ্য ভিডিওটা দেখছেন রাতে, আমার তো গুড মর্নিং, <laughs> দুষ্টামি করলাম। যাই হোক, তো আমি চায়ের সাথে কি কি খাচ্ছি? চায়ের সাথে নিছি বিস্কুট, মুড়ি, মুড়ির সাথে সামান্য নিয়েছি চানাচুর। মানে আরেকটু মজা করার চেষ্টা করছি যে মজা করে খাবো। আর চাটা হলো শান্তির, শান্তি মতো যাতে খেতে পারি। আমি খালি চা খেতে পারি না, সাথে বিস্কুট লাগবেই। বিস্কুট মুড়ি নিছি, আবার চানাচুরও নিছি। আর আসলে কি, এই চা বিস্কুটটাই খেয়ে আমি প্রায় 11টা, 11:30, 12টা পর্যন্ত থাকি। পরে যখন আবার যখন খাইতে ইচ্ছা করে ওই অল্প কি একটু ভাত খেয়ে খেয়ে নিই। এই জন্যে মানে চার মধ্যে যদি দেখা গেছে পরোটা দিয়ে চা হয় বা একটু বিস্কুট, মুড়ি, চানাচুর এসব দিয়ে খাই, পেটটা একটু ততক্ষণ পর্যন্ত ভরা থাকে, তৃপ্তিও হয়, ভরাও থাকে। এই হলো ব্যাপার। আর আমাদের ঘরে চা খোর বলতে আমি একাই, আপনাদের ভাইয়া বাইরে খায়, তারে আর আমি <laughs> মানে মিলে না। দেখা গেছে আমি যখন খাবো, চা খাবো, সে হয়তো অন্য কাজে ব্যস্ত আছে, এই জন্য না মানে মিলে না, তার সাথে চা একসাথে বসে খাবো এটা মিলে না। আর আমি আরেকটা ব্যাপার হলো কি, আমি অতিরিক্ত চা মানে তো নেশা, আমি আমার দুই মেয়েরা আমি চায়ের নেশা করি নাই, ওরা কিন্তু একদম চা খায় না। আমার দুই মেয়ে, এক মেয়েও চা খায় না। ওরা বলে কি চা খাইতে গেলে আমাদের জিহ্বা পুড়ে যায়। আমি বলি কি জিহ্বা পুড়ে যাওয়াই ভালো, এরকম পচা নেশা ভালো না। চা অনেক ক্ষতি করতো, বিশেষ করে দুধ চা। রং চা খেতে পারলে ভালো হতো, কিন্তু ওই যে রং চা আমি পছন্দ করি না। আরও আজকে যাই হোক যে টাইটেলটা দিছি, ওই যে সুমাইয়া আপু, সুমাইয়া আপু বলতে তাহরিমা সুমাইয়া আপুটা আমাকে বলছিল কি যে আপু তোমার কয়েক ভিডিওতেই বলছে বা এমনিতেও আমাকে বলছে যে তোমার চুলে আমি ফিদা হয়ে যাই তোমার চুল দেখলে, তোমার চুলে তুমি কি হেয়ার টিপস কি তোমার কি কিভাবে কেয়ার করো চুলের, হেয়ার কেয়ারটা আমাদেরকে জানাবা, বলবা, এরকম বলছিল। তো যাই হোক, আমি অত গুছিয়ে বলতে পারতেছি না, মানে আমার হেয়ার কেয়ারটা আমি বলছি। সুমাইয়া আপু, এই ভিডিওটা তোমার জন্য।
তো আমার এগুলো আমি উঠাচ্ছি মাসের বাজার উঠাই আর আপনাদের <laughs> সাথে কথা বলি। সুমায়াপুরকে বলছি, আপু আমি যেটা করছি, সবচেয়ে বড় কথা যেটা, চুলটা কত বড় সেটা বড় কথা না, চুল হোক ছোট হোক বড়, চুলে শাইনি ভাব আছে কিনা, চুল ঘন কিনা, সেটাই হলো বড় কথা। আমি মনে করি চুল হোক ছোট, কিন্তু চুলে যেন শাইনি ভাবটা থাকে আর চুলটা যাতে ঘন থাকে, তাহলে না সুন্দর লাগে দেখতে। আর এই যে ট্রাইপডটা, এটা কেমন যেন একটু লুজ লুজ, তো সমস্যা হয়, সেটা ঠিক করছি। আর বলতে থাকি, তো যেটা বলছিলাম যে চুল হলো শাইনি ভাব আর হলো ঘনত্ব, এই দুইটা হলো চুলের হলো মেন একটা ব্যাপার। আর আমার চুল এরকম ছিল না, আমার চুল খুবই বাজে ছিল, খুবই বাজে ছিল। এখনও কতটুক ক্যামেরায় হয়তো ভালো লাগে, সামনে আছে মোটামুটি ভালোই। তো আসলে আমি চুলে ফার্স্টে কি করছি, যেটা করছিলাম, আমার আয়রনের অভাবে আমার চুল সব পড়ে গিয়েছিল শরীরে। প্রায় 8-9 বছর আগে আমার শরীরে পানি আসছিল, ওই প্রোটিন আয়রন এইসবের অভাবে পানি এসে একদম মানে মনে হয়েছে কি কিডনি রুগীর মতন হয়ে গেছিলাম। তখন ওই টাইমে মানে এক মুঠে মুঠে চুল পড়ছিল, চুল পড়ে একদম মাথা খালি। তারপরে কি করলাম যে এইভাবে তো চলে না, তো চুল ডাক্তার দেখায়া শরীরের এই সমস্যা ঠিক করলাম। তারপরে নিলাম চুলের যত্ন। চুলের যত্নে কি করছি, আমি ফার্স্টে পেঁয়াজ আছে না হাতের কাছে, মানে কোনো ঝামেলা নাই, হাতের কাছে পেঁয়াজ, পেঁয়াজের রসটা নারিকেল তেল দিয়ে চুলে মাখলে সপ্তাহে 2 দিন হলে তো খুব ভালো হয়। সপ্তাহে একদিন পেঁয়াজের রসের সাথে নারিকেল তেল মিশিয়ে লাগিয়ে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা রাখার পরে যে শ্যাম্পু দিয়ে, রেগুলার শ্যাম্পু যেটা তুমি ইউজ করো বা আপনারা ইউজ করেন, ওটা দিয়ে করে ফেলবেন, শ্যাম্পু করে ফেলবেন। তারপর চুলে শ্যাম্পু করার পরে ওই যে কন্ডিশনার আছে না, দেখা গেছে ওই যে সানসিল্ক কন্ডিশনারগুলো প্যাকেটের মধ্যে পাওয়া যায়, এত খরচ করারও কোনো প্রয়োজন পড়ে না। ওই কন্ডিশনার দিলেই চুলটা একদম সিল্কি আর শাইনি লাগে। এই হলো ব্যাপার। মানে মোট কথা, চুল পেঁয়াজের রসটা আর নারিকেল তেলটা দিলে কি হয়, চুলের ঘনত্ব বাড়ে আর চুলটা চকচক করে, শাইনি ভাব আসে একটা, চুলের ভলিউম বাড়ে, যেটা আমার হয়েছে। তারপরে এরও আর হলো একটা ব্যাপার কি, অনেকে বলবে পেঁয়াজের রসে তো গন্ধ, হ্যাঁ গন্ধ। ও আমার এই যে হেল্পিং হ্যান্ড কাজ করতেছে, এটা ও ঘর মুছে দিচ্ছে। যেটা বলতেছিলাম, ওই পেঁয়াজের রস দিলে বলবেন যে গন্ধ আসে, হ্যাঁ গন্ধ আসবে। ওই গোসলের সময় কি করবেন, ওই শ্যাম্পুর সাথে একটু লেবুর রস মিশিয়ে নেবেন, এক চাক লেবুর রস মিশিয়ে নিলে কি হবে, ওই চুলের মধ্যে ওই পেঁয়াজের যে রসের গন্ধটা থাকবে না, ক্লিয়ার হয়ে যাবে। আমার চাল ফুরিয়ে গেছে, আমি এই যে চাল ভরে নিচ্ছি। এই হলো ব্যাপার। এরকম বেশ কতদিন দিতে থাকলে চুলের ঘনত্ব বাড়ে, চুলের ঘনত্ব বাড়ে, চুল লম্বাও হয়, চুল ঘন হয়, লম্বা হয়। যদি ওই পেঁয়াজের রসটার সাথে আর নারিকেল তেলের সাথে আরেকটা জিনিস মিশাতে পারেন, তাহলে তো মনে করেন 100-তে 100 হইল। সেটা হলো ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলটা কি বাজারে ওই যে মুদি দোকানেই পাওয়া যায়, 170-80 টাকা করে নেবে ছোট একটা বোতল। ওইখান থেকে সামান্য একটু তেল লাগেই, তেলটা কিন্তু ভারী, এত লাগে না, আঠালো তেল ভারী। ওইটা মিশিয়ে নিলে মানে আরও মানে 100-এ 100 হইল <laughs> এটা। তো এইভাবে আমি মনে করি করলে, চুলের যত্ন নিলে সপ্তাহে দুদিন যদি না নিতে পারেন, দুদিন নেওয়াটা একটু টাফ হয়ে যায়, সংসারে মেয়েদেরও তো কাজ আছে তাই না, সপ্তাহে একদিন হলেও নেওয়া উচিত, যেটা আমি করতাম। আর এখন আমার চুল যেহেতু ঘন হয়েছে, শাইনি একটা ভাব আছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে এখন আমি কি করি, ওই দেখা গেছে তেলটা মানে অলিভ অয়েল, ক্যাস্টর অয়েল, নারিকেল তেল, সাথে কালিজিরা আছে না, কালিজিরাটারে একদম মিহি করে নিছি, কি মিহি মেথিকে মিহি করে নিছি, একটা তেল বানাইছি। ওই তেল আমি সপ্তাহে একবার স্ক্যাল্পে দিয়ে ম্যাসেজ করে 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা, বা সকালবেলা ঘুম থেকে উঠেই চলে দেই, দুপুরবেলা শ্যাম্পু করে ফেলি, কন্ডিশনার দিয়ে বাস আমার কাজ শেষ। এই হলো রুটিন। আর একটা জিনিস আছে, মাঝে মাঝে ওই যে অ্যালোভেরা জেল আছে না, বাজারে পাওয়া যায় পাতা, এত দাম দিয়ে কোনো কিছুই কিনতে হয় না, চুলের যত্নে খুবই মানে হাতে সামনেই জিনিসগুলা। ওই অ্যালোভেরা জেলের পাতা থেকে এটা জেলটা বের করে চুলে দিলে অনেক অনেক উপকার, চুলটা ওইটা আবার চুল লম্বা করে। আর এদিকে আমি খিচুড়ি রান্না করব আর আমাদের পোষা মুরগির ডিম ভাজবো।
এই হলো ব্যাপার। চুলের যত্ন কোনো কিছুই না, তেমন কোনো কিছুই না। ফার্স্টে ফার্স্টে পেঁয়াজের রস টা যে গ্রেট করে হাতে চিপড়ে রসটা বের করলেই হবে। সাথে নারিকেল তেল, ক্যাস্টর অয়েল না, ক্যাস্টর অয়েল না থাকলে থাকুক, নারিকেল তেল দিয়েই হয়ে যাবে। এভাবে কয়েক মাস ইউজ করার পরে তারপরে দেখা গেছে ওই যে কালিজিরা, মেথি, অলিভ অয়েল, ক্যাস্টর অয়েল, নারিকেল তেল দিয়ে একটা তেল বানিয়ে, মানে ওই তেলটা একটু রোদ্রে রাখতে হয়, দেখা গেছে তেলটা একটুই হয়, নির্যাসটা ওগুলার বের হয়, ওইটা চুলে দিয়ে তার উপরে দেখা গেছে অ্যালোভেরা জেলের জেলটা বের করে ওই তেল দেওয়ার পরে ওই অ্যালোভেরা জেলটা বের করে তেলে, অ্যালোভেরা জেলের জেলটা তেলের উপর দিয়ে দিয়ে দিলাম চুলে। আমি আর কতটুকু বুঝাইতে পারছি বলতে পারতেছি না। তো যাই হোক, এভাবে দিলে, শ্যাম্পু করে নিলে, কন্ডিশনার করলে বাস, চুল খুব বেশি না, 6 মাসের মধ্যেই চুলের একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে যে চুলে অনেক শাইনি ভাব এসেছে আর চুল ঘন হয়ে গেছে। এই হলো, আমি এইটাই করি। এখন শীত আসলে তো এত বেশি কিছু করা যায় না, এই যে শীতের মধ্যে তো অত বেশি যত্ন করতে পারি না, কিন্তু গরমের দিনে যে আসছে আমি রেগুলার করব। আর এগুলা করতে করতে আমার না খুশকি একদম নাই হয়ে গেছে, আমার চুলে কোনো খুশকি হয় না এই যে রেগুলার এগুলা করি বলে।